সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার করিতে আল্লাহর ও দিদার।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
মদিনা মনের চেতনা, ওই মদিনা দিলের বাসনা, ওই মদিনা দুঃখের সান্ত্বনা, ওই মদিনা আশিকদের ঠিকানা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب আল্লাহ রাব্বুল আলামিন, এই ঐতিহাসিক ঈসালে সওয়াবের তৃতীয় দিন আল্লাহ, আখিরি দিন আল্লাহ, আমার দাদা পীরের ভক্ত মুরিদান এসেছে আল্লাহ, সকলের নেক আশাকে আপনি পুরা করুন আল্লাহ।
اللهم آمين.
আপনার নবী পাকের দরবারে সালাতু সালামের নাজরানা পাঠিয়েছি মাবুদ, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই সবটুকু আমার নবী পাকের দরবারে পৌঁছে দিন।
আল্লাহ আমার নবী পাকের সমস্ত আহলে বায়াতদের রূহ মুবারক সওয়াব।
আমিন। আল্লাহুম্মা।
আল্লাহ খাস করে মেহেরবান মেহেরবানি করে আল্লাহ।